গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম সেই আমাদের ফরফরানি বৌদিমণির বাড়িতে। ও এখানে কি বড় গোসাই? বড় গোসাই নমস্কার, হরে কৃষ্ণ। কি করছেন? সার সার পাইল দিচ্ছে, জমিতে সার দেবে বললে দেখেন আমাদের বড় গোসাই এখানে সার পাইল দিচ্ছে। আর এখানে আমাদের সেই ফরফরানি বৌদিমণি দাঁড়িয়ে আছে। হাসিটা দেখেন, এই হাসিটা দেখার জন্য আমি প্রত্যেক দিন আসি বন্ধুরা।
খাওয়া দাওয়া কমপ্লিট, দেওয়ার লাস্টে এলো।
ও যে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে লাস্টে এলো। কি করবো, ঘুম থেকে আমরা হচ্ছে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। হ্যাঁ দেখেন বৌদিমণির কাঠের উনুনে সবকিছু রান্না বান্না হয়ে গেছে। দেখেন সবকিছু কিন্তু এই কাঠের উনুনে রান্না বান্না করে বেশিরভাগ। আর দেখেন পরিবেশটা দেখেন কত সুন্দর বৌদিমণির বাড়ির এদিকে। ও বৌদিমণি, পেয়ারা হয়েছে তো তোমার কাছে দেখতে পাচ্ছি অনেক।
হ্যাঁ, এবার পেয়ারা পোকা হচ্ছে, কিন্তু পেয়ারাটা ভালো নয়, কিন্তু অনেকে খায়, আমিও খাই, অনেক চোখে পড়ে যায়, তাহলে কি করবো।
আপনি তো এই যে বৌদিমণি আজকে কি রান্না করেছে বলো, সবাইকে একটু জানিয়ে দাও।
আজ সকালে লোটে মাছ রান্না করলাম, লোটে মাছটাই রান্না করলাম।
ও আর
দুপুরে আবার ওই রুই মাছ হবে গাঠি কচু দিয়ে, মাছের তেল করব, ভেন্ডি ভাজা করবো, তিনটে পদ।
বাহ,
যদি দর্শনদারে দিতে পারে দেওয়ারে, তাহলে দুপুরবেলা দেওয়ারে আসতে পারবে।
মিস করবো না আমি বন্ধুরা, এত সুন্দর সুন্দর রান্নাকে মিস করে। আর এই যে হাসিটা, হাসিটার জন্য আমি মাঝে মধ্যে আসি, ঠিক আছে, বাড়িতে আসলে আমি আসি এই হাসিটা দেখার জন্য। বৌদিমণি এত সুন্দর হাসি দিয়ে কথা বলে না, তো আমার এই বৌদিমণির এরকম ফরফরানি বৌদিমণির এই মিষ্টি হাসি দেখতে কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন, আর একটা লাইক করে দেবেন, তাই তো বৌদিমণি? তো বৌদিমণি টাটা টাটা বন্ধুরা, গোসাই হরে কৃষ্ণ, টাটা।
একদম একদম, টাটা।